হ্যালো বন্ধুরা, আজকে কয়েকটা কথা বলতে এলাম। বিষয়টা হলো, এখন বর্তমান যুগে ফেসবুক, হোয়াটসঅ্যাপ আরও অন্যান্য অনেক অ্যাপস এসেছে, যেটার মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে অ্যাক্টিভ থাকি, তাই তো? তো আমি বলবো যে আমরা ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, এসবের মাধ্যমে এত সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি যে আমাদের নিজেদের পরিবারকেই আমরা সময় দিতে ভুলে যাই। পরিবারের প্রতি যে একটা কর্তব্য আছে, তাদের সাথেও কিছুটা টাইম স্পেন্ড করতে হয়, এগুলো আমরা এখন ভুলতে বসেছি। পরিবারের মানুষজনকে সময় না দিয়ে আমরা ফেসবুকের বন্ধুদের বেশি সময় দিই, তাই না? তো একটা কথা বলবো, এই যে পরিবারের মানুষদেরকে সময় না দিয়ে আমরা ফেসবুকের বন্ধুদেরকে বেশি সময় দিচ্ছি, বা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এখন অনেক কিছু বেরিয়েছে, এসবের প্রতি আমরা বেশি আকৃষ্ট, এসবকেই আমরা বেশি প্রাধান্য দিচ্ছি। কারো কারো এক লাখ ফলোয়ার, কেউ কারো কারো দু লাখ ফলোয়ার, কারো কারো প্রচুর লাইক কমেন্ট, একটা ছবি দিলে লাইক কমেন্ট প্রচুর পড়ে। কিন্তু আমরা একটা কথা কখনো ভেবে দেখি না যে ফেসবুকের বন্ধু বলুন, ইনস্টাগ্রামের বন্ধু বলুন, বা এই সোশ্যাল মিডিয়ায় যারা আমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু যাই বলি না কেন, ব্লা ব্লা, তারা কিন্তু কেউ আমাদের জীবনের শেষ অবধি যাবে না, তাই না? আমাদের জীবনে যখন খুব কঠিন পরিস্থিতি আসবে, সেই সময় কিন্তু আমরা আমাদের এই সো কল্ড বন্ধুদের ফেসবুক বা এই সমস্ত জায়গায় লাখ দু লাখ বন্ধু, প্রচুর ফলোয়ার, প্রচুর ভালোবাসার মানুষ, তারা কিন্তু থাকবে না। যখন আমি খুব বিপদে পড়ব, বিছানায় শয্যাশায়ী থাকব, তখন কিন্তু আমার পাশে হয় আমার মা, নয় বাবা, নয় আমার স্ত্রী বা স্বামী, সন্তান, এরা থাকবে। ফেসবুকের বন্ধুরা নয়, ইনস্টাগ্রামের বন্ধুরা নয়। হ্যাঁ, ব্যতিক্রম আছে, কোনো কোনো বন্ধুদের সাথে এতটাই বন্ধুত্ব হয়ে যায় যে তারা হয়তো পাশে এসে দাঁড়ায়, পাশে এসে দাঁড়ায় না আমি বলছি না, দাঁড়ায়, কিন্তু সবাই নয়। আলটিমেট কিন্তু পরিবারের মানুষগুলো, যারা বাবা মা ভাই বোন স্বামী স্ত্রী, এরাই কিন্তু একে অপরের পাশে থাকে। অথচ আমাদের যখন রক্ত গরম থাকে, আমাদের যখন শরীরে শক্তি থাকে, তখন কিন্তু আমরা এই বন্ধুদেরকে ইগনোর, এই এই মানুষগুলোকে ইগনোর করি, আমরা সময় দিই না। বাড়িতে ফিরলাম, এখন যেমন হয়েছে স্বামী বা স্ত্রী বা সন্তান তারা বাড়ি ফিরছে, ফিরেই তারা ফেসবুককে সময় দিচ্ছে, ইনস্টাগ্রামে সময় দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানে সাইট আছে যেখানে তারা সময় দিচ্ছে। একটা কথা মনে রাখবেন, নিজের পরিবারের মানুষগুলোকে একটু সময় দিন, কারণ এই পরিবারের মানুষগুলোই আপনার সাথে শেষ দিন অবধি থাকবে। এটাই বলার ছিল। নমস্কার, ভালো থাকবেন সকলে। আমি মিঠু সেন। চ্যানেলটা যদি ভালো থাক লাগে তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে।